বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আমার আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হয়েছি আপনাদের ছোট্ট সোনামণিরা যারা আমাদের দ্বিতীয় শ্রেণীতে পড়াশোনা করছে তাদের গণিত বিষয় থেকে পৃষ্ঠা একাত্তর থেকে বারো নং সমস্যাটি দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো, তার সঙ্গে সমাধান দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো। আশা করছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটিতে সময় দেবো। আমরা এর আগে এক থেকে নয় পর্যন্ত নয়টি পর্ব দেওয়ার চেষ্টা করেছি। আশা করছি সেগুলো না দেখে থাকলে অবশ্যই দেখে নেবেন, আপনাদের ছোটো সোনামণিদের জন্য অনেক উপকারে আসতে পারে সে বিষয়গুলো। আমরা আজকে দেখে দেওয়ার চেষ্টা করছি পর্ব দশে আমরা পৃষ্ঠা একাত্তর থেকে আমরা আমাদের ছোটো শ্রমিকদের যেভাবে সহযোগিতা করতে পারি সেটি হলো যে তাদের আগে সমস্যাগুলো আমরা চিহ্নিত করব, কীভাবে কয় ধাপে বা কীভাবে আমরা সমাধানগুলো করতে পারি। যেহেতু আমাদের এইগুলো কাঠামোবদ্ধ বা সৃজনশীল আকারে সত্তর এবং একাত্তর পৃষ্ঠা থেকে এগুলো শুরু করা হয়েছে, এই ধরনের কথাঙ্কগুলোকে আশা করছি আমরা সুন্দরভাবে আমরা যেভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি, যেভাবে নোট করে দেওয়ার চেষ্টা করছি, আশা করছি এভাবে যদি আমরা আমাদের ছোটো শ্রমিকদের শিখে রাখার চেষ্টা করি তাহলে তারা অবশ্যই সুন্দরভাবে এগুলো সমাধান করতে পারবে ইনশাল্লাহ। চলুন দেখে নিই আমাদের আজকের সমস্যাটি কীভাবে আমরা সমাধান করতে পারি। তো প্রথমত আমরা যে প্রশ্নটি পেয়ে যাচ্ছি সেটি হলো সুজন এক হাজার টাকা উপবৃত্তি পেল, সে তা থেকে তিনশত পঞ্চাশ টাকা দিয়ে ড্রেস এবং চারশত পঁচাত্তর টাকা দিয়ে স্কুলের ব্যাগ কিনলো, তার নিকট কত টাকা রইল? তো এই ধরনের সমস্যাগুলো আমরা কীভাবে সমাধান করতে পারি, যেহেতু দুটি ভাগে এই ধরনের সমস্যাগুলো সমাধান করতে হয়, আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো পুরোপুরি বিষয়টি সমাধান সহ। আশা করছি আমরা আমাদের ছোটো সময় এইভাবে শেখানোর চেষ্টা করব। তো চলুন দেখে নিই আমাদের সমস্যার সমাধান আমরা কীভাবে করতে পারি। তো আমরা এর আগে অনেকগুলো পর্ব দেওয়ার চেষ্টা করেছি, দেখি এখানে আমরা কীভাবে সমাধান দেওয়ার চেষ্টা করেছি। সুজন ড্রেস কিনলো তিনশত পঞ্চাশ টাকা এবং স্কুল ব্যাগ কিনলো চারশত পঁচাত্তর টাকা। আচ্ছা, তাহলে আমরা যদি এটিকে যেহেতু আমরা দেখতে পাচ্ছি যে খরচ করা হলো, সেহেতু আমরা এখানে যোগ করেছি শূন্য পাঁচ পাঁচ এবং সাত এবং পাঁচ যোগ করার পরে বারোর দুই হাতে এক, তিন চারে সাত একে আট, অর্থাৎ আটশত পঁচিশ টাকা। তাহলে এখন আমরা এই যে টাকাটি সে খরচ করলো, এই টাকাটি থেকে যদি আমরা সে যে উপবৃত্তি পেয়েছিল সেখান থেকে যদি আমরা এটির সমাধান করি কীভাবে, সেটি হলো যে সুজন উপবৃত্তি পেয়েছিল বা পেল এক হাজার টাকা এবং সে খরচ করলো কিন্তু আমাদের আটশত পঁচিশ টাকা। তাহলে আমরা এখানে উপরে শূন্য রয়েছে, নিচে পাঁচ রয়েছে, দশ ধরে পাঁচ বিয়োগ করলে পাঁচ হাতে এক, এখানে উপরে শূন্য রয়েছে, নিচে দুই রয়েছে, শূন্যটিকে আমরা দশ ধরলে আমরা হাতে একটি কেটে নিলে নয় এবং নয় থেকে দুই চলে গেলে সাত, এবং আমরা পরে যে হাতে এক রয়েছে সেটি যদি উপর থেকে শূন্যটাকে দশ ধরে এক কেটে নিই নয়, নয় থেকে আট চলে গেলে এক, অর্থাৎ আমাদের একশত পঁচাত্তর টাকা। তাহলে আমরা আজকের যে সমস্যাটির ফলাফল পেলাম সেটি হলো একশত পঁচাত্তর টাকা। তাহলে আমরা এভাবে আমাদের ছোটো শ্রমিকদের যে বিষয়গুলো দেওয়ার চেষ্টা করছি, আশা করছি আপনারা দেখছেন এবং আপনাদের ছোটো শ্রমিকদের উপর প্রয়োগ করছেন। আমরা দ্বিতীয় শ্রেণীর আরও যে অন্যান্য বিষয় গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো রয়েছে সেগুলো সামনে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমাদের এই সত্তর এবং একাত্তর পৃষ্ঠার যে পর্বগুলো এখনও শেষ হয়নি, আমরা চেষ্টা করছি আপনাদের সামনে প্রত্যেকটি বিষয় আরও সুন্দরভাবে তুলে ধরবার। এবং যারা আমাদের আজকের ভিডিওটি প্রথম দেখছেন, যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের সঙ্গে থাকবেন। যারা পূর্বে আমাদের চ্যানেলটির সঙ্গে ছিলেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। তো সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। খোদা হাফেজ।